প্রয়াত হলেন পদ্মশ্রী সম্মানে ভূষিত ১ টাকার চিকিৎসক হিসেবে পরিচিত ডক্টর সুশোভন ব্যানার্জি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৪ বছর। বার্ধক্যজনিত সমস্যার কারণে বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তিও ছিলেন। আজ সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পদ্মশ্রী সম্মানে ভূষিত এই চিকিৎসক জীবনের দীর্ঘ ৫৭ বছর মাত্র ১ টাকা ফি নিয়ে মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে এসেছেন। তার এই কাজের জন্য উপকৃত হয়েছেন বহু মানুষ। নিজের বাড়ির চেম্বারেই তিনি রোগী দেখতেন। তিনি MBBS পাশ করে MFPA ও DCP করেছিলেন। সাধারণ রোগী ছাড়াও তিনি বহু বিশিষ্ট মানুষের চিকিৎসা করেছেন। তার কাজের জন্য তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছিল। রাষ্ট্রপতি মনোনীত বিশ্বভারতীর কর্মসমিতি কমিটির সদস্যও ছিলেন তিনি। এর পাশাপাশি ছিল তার দীর্ঘ রাজনৈতিক জীবন। বীরভূমের ডাক্তার সুশোভন বন্দ্যোপাধ্যায় জনসাধারণের কাছে ১ টাকার ডাক্তার হিসেবে নামেই পরিচিত। ইংল্যান্ডের মোটা টাকা বেতনের নিশ্চিত চাকরির মায়া ত্যাগ করে জীবনভর দরিদ্র মানুষের সেবায় নিজেকে আত্মসমর্পণের মধ্যে দিয়েই সকলের মধ্যে নিজেকে গেঁথে গেলেন। প্রায় ৫৭ বছর ধরে দৈনিক প্রায় ১৫০ জন করে রোগী দেখার তার এই মহান কাজ গড়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। শুধু কি তাই, ডক্টর সুশোভন বন্দ্যোপাধ্যায় ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। তিনি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে স্বর্ণপদকও পেয়েছেন। জন্ম বীরভূম জেলার বোলপুরের হরগৌরীতলায় ১৯৩৯ সালে। ১৯৬৩ থেকে ১ টাকার বিনিময়ে রোগীদের সেবায় নিয়োজিত হন। বিলাসবহুল জীবন ছেড়ে এইভাবে তিনি দিনের পর দিন অসহায় মানুষের পাশে থেকেছেন। এমনকি কোনো রোগী তার চেম্বারে আসতে না পারলে তার বাড়িতে চলে যেতেন স্বয়ং সুশোভনবাবু। করোনা মহামারীর সময় সবার জন্য রেখেছিলেন খোলা দুয়ার। সাহসের সঙ্গে তিনি সেই সময় অসংখ্য মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়েছিলেন। তিনি শারীরিক দিক থেকে বয়সের কাছে হার মানলেও মানসিকভাবে সদা তরুণ ছিলেন। আজ ৮৩ বছর বয়সে তিনি আমাদের সকলের মণিকোঠায় নিজের কর্মকে রেখে দিয়ে চিরনিদ্রায় গেলেন। কর্ম, ভালোবাসা আর সহানুভূতি মানুষের পরিচয় প্রকাশের মাধ্যম। তারই এক সাক্ষী রেখে গেলেন তিনি। দেখিয়ে দিয়ে গেলেন টাকা পয়সার মোহমায়া ত্যাগ করেও বেঁচে থাকা যায়। আজ এই দুর্নীতিগ্রস্ত সমাজে এমন কর্মের পরিচয় সত্যিই বিরল। ওনার আত্মার শান্তি কামনা করি।